কে তাকান আমি যে বললাম দুনিয়ার লোবের কথা বিশ্বের কথা দুনিয়ার লোভ এই जिंदगीটা একটা ধোকা এটা একটা প্রতারণা কে বলেছে আল্লাহ আল্লাহ কোথায় সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতের শেষ অংশ সে সূত্র ধরে আমি আপনাদেরকে বলতে চাই আসছে আমাদের সামনে আসন্ন নির্বাচন ত্রয়োদশ নির্বাচন আসছে কিনা কথা বলেন আসছে কি না আমি আমার দিকে তাকান আমি কাউকে ছোট করতে কাউকে বড় করতে বা কাউ মানে আমার আলোচনাটা হলো মূলতই ইমানকে মজবুত করার জন্য আপনারা কথাটা মন দিয়ে শুনবেন এরপর কমেন্টস করবেন আমি চাইছিলাম হুজুর কেবলা আসার আগে শেষ করে ফেলতে আমাকে বলতেছে হুজুর কেবলা চলে আসছে যেন আমি থেমে গেলাম সম্মানিত উপস্থিতি আমাদের দেশে অনেকগুলো প্রতীক নির্বাচন চলছে চলছে কিনা কিন্তু ইমানদারের জন্য ইমানদারের ইমানটা ইমানদারের যে ইমানটাকে ধরে রাখার জন্য বর্তমানে সবচেয়ে বড় হুমকি হলো একটা প্রতীক দাড়ি পাল্লা কি কথা বলেন কি দাড়ি পাল্লা আমার দিকে তাকান আমি অনেক তাদেরকে আমি অনেক আহ্বান করছি এই বক্তব্যগুলো তার তারা যে বক্তব্যগুলো দিয়েছে যে বক্তব্যগুলো কোরআন হাদিসে তার সাংঘর্ষিক মুসলমান এগুলোকে মানতে পারবে না সম্মানিত উপস্থিতি সুপ্রিম কোর্টের একজন লয়ার তার নাম হচ্ছে শাহরিয়ার কবির টকশোতে গেলে কিন্তু লোকটা গরম করে ফেলে ভাবতাম যে লোকটা অনেকটা ইন্টেলিজেন্ট হবে কথা বললেন না কেউ দয়া করে আমার বক্তব্যটা শোনেন কালকে দেখলাম উনি আমি প্রোগ্রাম শেষ করে যখন রনা দিলাম মোবাইলে দেখতেছি উনি বক্তব্য দিতেছে তিনি বলতেছে যে দাড়ি পাল্লাতে ভোট দেওয়া মানুষের ইমানি দায়িত্ব না বুঝতে বলেন না কাল হাসরে গেলে সে জবাব দিতে পারবে কবরে গেলে সে জবাব দিতে পারবে কোরআন হাদিস দিয়ে এই বক্তব্যকে কেউ হালাল বা বৈধ প্রমাণ করতে পারবে না যাই হোক উনি বলেছে উনি ওনার আবেগ থেকে বলুক বিবেক থেকে বলুক যেখান থেকে বলেছে কিন্তু বলাটা মোটেও উচিত হয়নি এটা মুসলমানের ইমানকে ধ্বংস করে আচ্ছা দাড়ি পাল্লা কি এমন নিয়ামত যে এটা এটাতে ভোট দেওয়া ইমানদারের জন্য কি ইমানই দায়িত্ব এই কথাটাকে যদি আপনি যদি বিশ্বাস করেন যে এই এই প্রতীকে সিল মারা এটা ইমানই দায়িত্ব আপনার ইমান থাকবে এটার মধ্যে কি এমন স্পেশাল আছে যাই হোক উনি যে বক্তব্যটা দিয়েছে আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি কারণ ওনারা শুধুই বিতর্কিত বক্তব্যগুলো দিচ্ছে মুসলমান গুলোকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে একটা হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছে শুধুমাত্র তারা দুনিয়ার চেয়ারের লোভে কথা বলেন না কেন আমার দিকে তাকান তারা যে বললো আরেকজন বলতেছে কবরে দানের শিশু যাবে না নৌকাও যাবে না কবরে যাবে মাত্র দাড়ি পাল্লা বললেন তোরান হাদিসের কোথায় লেখা আছে যে কবরে নৌকাও যাবে না ধানের শিশু যাবে না লাঙ্গলও যাবে না যাবে শুধু দাড়ি পাল্লা কবরে নাকি যাওয়ার পরে প্রশ্ন করা হবে তুমি কি দাড়িপাল্লায় ভোট দিয়েছো কিনা বলেন আরেকজন আছে আপনার কোন জেলায় জানিস এমপি পদপ্রার্থী তার নাম ডক্টর ফয়জুল হক সেই কয়দিন আগে উঠান বৈঠকে বলেছিলেন একটা মানুষের জীবনে কোনো ন্যাক আমল করেনি সে অন্যায় করেছে বিড়ি টানতে টানতে স্মোকিং করতে করতে এখন যে যদি কাউকে বলে যে দাঁড়িপাল্লায় ভোট দিবে তাহলে আল্লাহ তার জীবনের গুণা মাফ করবে এটা কি কোনো ইমানদার মানতে পারে আমরা কি মানবো মানবে মান থাকবে এখন আসেন তারা বলছে দাড়ি পাল্লা জয়ী হলে কোরআন জয়ী হবে কোরআন তো আজ থেকে দেড় হাজার বছর আগে জয়ী হয়ে গেছে কথা বলেন না কেন আরো যারা বলেন আমার দিকে তাকান এখন এই কথা বলবেন না প্লিজ এটা ইমানি ওয়াজ বোঝার জন্য বলছি তারা নির্বাচন করবে আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করে ধানের শীত যেভাবে নির্বাচন করে হাত পাখা যেভাবে নির্বাচন করে গণ অধিকার পরিষদ যেভাবে নির্বাচন করে আপনার জাতীয় পার্টি যেভাবে নির্বাচন করে সেই নির্বাচনের ধারায় থেকে তারা নির্বাচন করবে কিন্তু তারা ইসলাম শব্দটাকে ব্যবহার করে মানুষের ইমোশনকে ইমোশনাল ব্ল্যাকমেইল করছে কথা বলেন তারা যে বলছে ধানের সরি সরি কিছু মনে করবেন না ধানের শিশি ভোট দিলে আর সরি কি জানেন দাড়ি দাড়ি পাল্লাতে ভোট দেওয়া ইমানি প্রতীক দাড়ি পাল্লা জিতলে কোরআন জিতবে নামাজ বলেন এখন আমার প্রশ্ন তাদের যারা হাই আছে সিনিয়র পার্সন যারা আছে সেফ অ্যাডভাইজার যারা আছে তাদের কাছে আমার ছোট্ট প্রশ্ন যদি দাড়ি পাল্লা জিতলে পাশ করলে যদি কোরআন দিতে যায় তাহলে কৃষ্ণনন্দীকে যে নমিনেশন দেওয়া হয়েছে কৃষ্ণনন্দী পাশ করলে কোরআনের ইসলামের কি হবে আমাকে বলেন কথা বলেন রোজা পূজা এগুলো বলে ফেলছি এখন আমাকে বলেন কৃষ্ণনন্দী কি কথা বলেন কৃষ্ণনন্দী কি হিন্দু হিন্দু আমাদের কি আমার দিকে দেখান আবার রসুল বলেছেন এদিকে দেখান শাহরিয়ার কবি সাহেব দাও আপনার কি জানি বলে সুপ্রিম কোর্টের লয়ার শাহরিয়ার কবি সাহেবের জন্য আমি হাদিসটা দাঁড় করিয়ে দিলাম উনি এটাকে ট্রান্সলেশন করে আমাদেরকে জানিয়ে দিবে জাতিকে জানিয়ে দিবে আল্লাহ রাসূল বলেছেন আই হ্যাভ বিন অর্ডার টু ফাইট এগেইনস্ট পিপল আনটিল দা টেস্টিফাই দ্যাট देयर ইজ নো গুড বাট আল্লাহ এন্ড দ্যাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ বুখারী এন্ড মুসলিম আল্লাহু আকবার আমার কথা বুঝতে পারছেন আরো যারা বলেন এই হাদিস দ্বারা প্রমাণিত তারা আমাদের এগেনিস্ট দাড়ি পাল্লা জিতলে যদি কোরআন জিতে যায় ইসলাম বিজয় হয়ে যায় তাদের বক্তব্য তাহলে আল্লাহ রসুল কেন তাদেরকে আমাদের এগেনিস্ট বললেন ঠিক না ঠিক এবার আসেন কৃষ্ণনন্দকে হিন্দু না হিন্দুদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন গিননামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজেসম মিন আমালিশ শয়তান এখানে আনসাব শব্দটি আছে কি আছে তার মানে মূর্তি কি কথা বলেন না কেন কি মূর্তি মূর্তি মوت জোয়া মূর্তি ভাগ্য গণনা ঘৃণবশত শয়তানের কাজ তাহলে কৃষ্ণনন্দ কি মূর্তি না ঠিক মূর্তি পূজা করে না আমি কিন্তু তাকে ছোট করছি না তাকে এনকারও করছি না তার ধর্ম সে পালন করো কিন্তু তার ধর্ম দিয়ে আমাদেরকে প্রভাবিত করবে এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারে কখনো কোনো মুসলমান মেনে নিতে পারে না আমার দিকে থাকান কৃষ্ণনন্দী যদি পাশ করে আমি এক মিনিটের জন্য ধরে নিলাম তিনি বিজয়ী হয়ে গেছে। ওই আসনিতে এমপি হয়ে গেছে কৃষ্ণনন্দি যদি পাশ করে উনি কিন্তু মুসলমানের ট্যাক্সের টাকা দিয়ে তার পূজা মণ্ডপগুলোকে অপসা ইয়া করবে কি জানি বলে সংস্কার করবে কথা বলেন বাস্তব কথা কি না সরকারি কোষাগার থেকে কি তাকে বরাদ্দ দেওয়া হবে না তো পার্কনে সে কি করবে সে তার আমি যখন মুসলমান আমি যখন এমপি হব আমি আমার ধর্মীয় সংস্কৃতি চর্চার জায়গাগুলোকে আমরা অনেক বেশি ডেভেলপ করব এটাই তো বাস্তবতা এখন কৃষ্ণনந்தி যদি পাস করে আপনার আমার ईमानदारদের মুসলমানদের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে সে কি করবে তাদের ধর্মীয় उपासनालयগুলোকে সংস্কার করবে এটাই তো তো মুসলমান জিতল লোক ইয়া ইসলাম বিজয় হলো কেমনে কোরআন বিজয় হলো কেমনে আমি অংশহারীর কবি সাহেবকে অত্যন্ত শ্রদ্ধা সাথে উনি অনরেবল পারসন ওনার প্রতি एक्सपेक्ट রেখে আমি বলছি ইসলাম ইজ नॉट অনলি এ রিলিজিয়ন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ আপনারা আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের মধ্যে ঠিক কিনা বলেন আমি ওনাকে আহ্বান করব মানুষকে বিভ্রান্তি না করে দাদু ভাই আল্লাহ রাসূলের সাথে প্রেম লাগিয়ে আপনি সত্য পথে এসে নির্বাচন করেন যেটাই করেন আল্লাহ বরকত দিবে আল্লাহ হই কিতো বাচার উপায় নেই আমার আমার কথা হলো আল্লাহ বলেছেন ও ইদ্দাতিল কাফিরিন কাফিরদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করেছে কি আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা দা হেরিটিক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা তারা কত বেফাস মন্তব্য করে গতকালকে আপনারা শুনছেন কিনা জানেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে বেশ্যা বলে আখ্যায়িত করছে আল্লাহু আকবার নাউজুবিল্লাহ বাবা মারা কষ্ট করে করে পরিশ্রম করে করে বাচ্চা কাচ্চা কি আপনার বিশ্ববিদ্যালয়ে পড়ায় এই এই জঘন্য কথা শোনার জন্য সমানিত উপস্থিতি এই জন্য আমি আপনাদেরকে সচেতন করব তাদের এই বক্তব্যকে বিশ্বাস করা যাবে না তাদের এই বক্তব্যকে ধারণ করা যাবে না তাদের বক্তব্য বিশ্বাস করলে আপনার দুনিয়াও শেষ আখেরাতও শেষ আর জামাতের যারা সিফ অ্যাডভাইজার আছেন তাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন হাইকমানে আছেন তাদেরকে বিনীতভাবে ভাবে অনুরোধ করব আপনারা আমাদের এই দেশেরই মানুষ আর সবচেয়ে বড় দুঃখজনক কথা কি জানেননি আমাকে বলে আমাকে বলে কয়ে আল্লাহ হুজুরকে হেদায়েত দান করো কাছে হেদায়ত কে আমার দরকার না তাদের কথা বলেন তোমরা তো বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছ এটা আলেম হিসাবে আমাদের দায়িত্ব কি মানুষকে সচেতন করা মানুষকে কি করা ইনস্ট্রাকশন দেওয়া আল্লাহ কি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনফুসাকুম ওয়া আহলিকুম আল্লাহ বলেন সিভ ইউ সেলফ অ্যান্ড ফেমিলিস্ট ফায়ার আল্লাহ ঈমানদারকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও জাহান জাহান্নাম থেকে বাঁচাও ঠেকে না বলেন সম্মানিত অবস্থিতি এখানে জামাতের সমর্থক থাকতে পারেন দারিপাল্লা সমর্থক থাকতে পারেন আপনারা যদি জামাতকে ভালোবাসেন আপনি জামাতকে ভোট দেন আমার কোন আপত্তি নেই যারা ধানের শিষকে ভালোবাসেন তারা ধানের শীষে ভোট দেন কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইলো আপনারা ইসলাম নিয়ে ছিনি বিনি খেলার অধিকার নেই আছে আমরা ইসলাম ধর্মাবলম্বী আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে থাকতে হবে ওই রকম প্রেম আল্লাহ রসুলের প্রেম যেন আমাদের দ্বারা আমরাও গোমরা না হই এবং আমাদের আশপাশের মানুষের যেন গোমরা না হয় আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুক সকলে প্রণ আমি সম্মানিত উপস্থিতি এই কথাটা কেন বললাম আজকের সাবজেক্টের সাথে কিন্তু এটা মিল আছে আছে না কথা বলেন না আরো জোরে বলেন আপনার এই কি জানি বলে ওই যে ফয়জুল করিমের কথা বললাম যখন সে বিড়ি খাওয়ার কথা বলল আমরা কি করলাম এটার প্রতিবাদ সারা বাংলাদেশের সবাই আমরা প্রতিবাদ করছে করার পরে ফয়জুল করিম সব বলতেছে কয় এই বক্তব্য দেওয়ার কারণে দুই কোটি ভোট বেড়ে গেছে বলবেন আমি নিজে বলছি বুঝো কয় 2 কোটি বলে বেড়ে গেছে শুধুই তার মানে কি তারা কি কি জানি কয় স্মোকিং কি কি तरह প্রমোট করছে নাকি এরকম বোঝায় না স্মোকিং কে তারা প্রমোট করতেছে সমানিত উপস্থিতি আমরা মুসলমান আমরা দুনিয়াতে কতদিন বাঁচবো জানি না কিন্তু মৃত্যু হবে মৃত্যু আমাদের অনিবার্য অল ম্যান অলম্যান ডাই সকল মানুষকে মরতে হবে ঠিক কিনা বলেন আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে যে দল ভাল লাগে সেই দল করেন আপনি আপনার দলের নেতা নিয়ে আপনার মন খোলাসা করে আপনি কাজ করেন কিন্তু ধর্মীয় অনুভূতিতে আঘাত দেবেন না আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন কষ্ট পাইছেন কেউ আমরা এমন কোন বক্তব্য গ্রহণ করব না যেই বক্তব্য আমাদের আমাদের ইমানকে আমাদের ইসলামকে আমাদের আমলকে প্রভাবিত করবে ঠিক না বলেন সম্মানিত উপস্থিতি আমি এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি আমার আলোচনা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহরস্তে ক্ষমা করবেন আর যদি ভালো লেগে থাকে আমার আলোচনার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন আরেকটা দাওয়াত দিয়ে যাই আমাদের